শিক্ষক ছাত্রে পরম গুরু, যেথা হতে জ্ঞানের শুরু। শিক্ষকই চায় শিষ্য তাহার জ্ঞানে গুণে হতে উরু। শিক্ষকে তার ছাত্রই ধন, মহাস্বপ্ন আশার রতন। শীর্ষে নিতে শিষ্যে তাহার রাখে কত সুহাগ যতন। শিক্ষক চাহে না কভু ছাত্র বাঁচুক অসুখী অপমানে, স্বচ্ছ শালীনতা শিষ্য পায় শিক্ষাগুরুর অবদানে। শুনিলে তারই প্রয়াসে শিষ্য সাফল্য খ্যাতিমান, শিষ্যের কল্যাণে অফুরান তৃপ্তি ওস্তাদে বহমান। গুরুর ধমক মমত্ব শাসন মৃদু প্রহার জুটেনি কপালে, এমন হতভাগা তারই সর্বনাশ দেখিয়াছে অকালে। শিষ্যে গুরুর ধমক প্রহার নহে হিংসা নহে বিনাশে, প্রীতির এ শাসন নির্বুধেরে আনিতে অমল মানুষে। শিক্ষকে নাহি যার কৃতজ্ঞ চিত্ত প্রণয় শ্রদ্ধাবোধ, অন্ধ বধির নরাধম সেই তো পাপিষ্ঠ নির্বুধ। বিধ্বস্ত সেখান যেখানে নেই শিক্ষকে যথার্থ মান, শিক্ষকে তুড়ে জন জাতির কলঙ্ক বৈরী অপমান। শিক্ষকে তুড়ে জন জাতির কলঙ্ক বৈরী অপমান।